হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মায়া এমন একটা শব্দ যে মায়াতে পড়া অনেক সহজ, কিন্তু এটার ঘোর কাটিয়ে ওঠা অনেক বেশি কঠিন। একবার কোনো কিছুর মায়ায় পড়ে গেলে সেই মায়াকে অবহেলা করা অনেক বেশি কঠিন কাজ। আজকে সকাল সকাল বের হয়ে হচ্ছে কিছু লোট্টা মাছ নিয়ে আসলাম। যেই মাছের দাম ছিল 180 টাকা করে, সেই মাছ কিনলাম 350 টাকা করে। জানি না ঠকেছি না জিতেছি। আমার কাছে যে জিনিস একবার ভালো লাগে সেই জিনিস আমি কখনো টাকা চিন্তা করি না, কারণ আমার মনের শান্তি হচ্ছে বড় শান্তি। আমি যদি এই মাছটা দেখে এসে যদি রেখে আসতাম তাহলে হয়তো আমার রাতের ঘুমিয়ে হারাম হয়ে যেত। আহারে, এত সুন্দর মাছ দেখছি, কেন কিনলাম না? লোট্টা মাছটা আমার এত পছন্দের, না কিনে থাকতেই পারলাম না। যাই হোক, আমি কিছু মাছ নিয়ে আসলাম। আর আজকে শরীরটা এত বেশি খারাপ লাগতেছে, মাছগুলো একদমই রান্না করতে ইচ্ছা করতেছে না। তাজা তাজা লোট্টা মাছ রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখন হচ্ছে মাছগুলো কেটে টেটে সুন্দর করে বক্সে করে রেখে দিব, আর বিকালবেলা রান্না করব। এখন একদমই কেন জানি রান্না করতে ইচ্ছা করতেছে না, তাই মাছগুলো একদিনের পরিমাণ করে করেই হচ্ছে বক্সে রেখে দিব, যাতে করে আমি যেদিন রান্না করব একটা বক্স বের করেই হচ্ছে রান্না করে ফেলতে পারি। দেখলেই বুঝতে পারবেন মাছগুলো কতটা তাজা। যাই হোক, বিকালবেলা একটু ছাদে চলে আসলাম সুনাইরা মনিকে নিয়ে। সে তো ভীষণ খুশি হয় ছাদে আসলে, ফুল পাতা লতা পাতা সব খাওয়া শুরু করে। ছাদেও বেশিক্ষণ ছিলাম না, অনেক বেশি গরম লাগতেছিল, তাই নিচে চলে আসলাম। এদিকে চাচাকে দিয়ে কিছু বাজার আনিয়ে নিলাম, সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখতেছিলাম। বিস্কিটটা যেহেতু আরিশামণি বিশেষ করে অনেক বেশি পছন্দ করে, তাই আরিশার জন্য সবসময় কিছু বিস্কিট আনিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে ফ্রিজে রাখার জন্য যা যা ছিল সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখতেছি। মন খারাপ থাকলে কোনো কাজ করতেই ভালো লাগে না। আজকে কেন জানি মনটা অনেক বেশি খারাপ, আমাকে দেখলেই বোঝা যাচ্ছে, আমি জানি। যাই হোক, তারপরও হচ্ছে ঘরের কাজ তো করাই লাগবে, মন খারাপ করে বসে থাকলে তো আমার কাজ কেউ এসে আর করে দিবে না। এদিকে আমি ভাবলাম যে বিকেলবেলার জন্য একটু রান্না করে নিই। মাছ ভিজিয়ে দিলাম, আবার ফ্রিজ থেকে মাছও বের করে নিলাম। আজকে যেহেতু দুপুরবেলা কোনো কিছু রান্না বান্না করি নাই, কালকে অনেক কিছু রান্না করছিলাম, সেগুলো খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে এখন পাতিলেরই সব ধুয়ে মুছে এখন নতুন করে আবার রান্না বসাবো। তো কিছু কচুরমুখী সিদ্ধ দিয়ে দিলাম, কচুরমুখী রান্না করব। আর এদিকে হচ্ছে লোট্টা মাছ রেখে দিছিলাম ফ্রিজে সকালবেলা কিছু, এগুলো হচ্ছে এখন রান্না করে নিব। এদিকে স্ত্রীর মামা হচ্ছে আমার স্ত্রীর কাপড় চোপড় দিয়ে গেল, এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, আমি সবসময় হচ্ছে স্ত্রীর কাপড় চোপড় আসলে সাথে সাথেই গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ না হলে আরিশামণি নিয়ে দৌড় দেয়, একদিকে সোনারা প্যাকেট নিয়ে দৌড় দেয়, কি যে একটা অবস্থা। এলোমেলো হওয়ার আগেই আলমারিতে গুছিয়ে উঠিয়ে রাখা ভালো, তাই না? যাই হোক, আমি হচ্ছে কাপড় চোপড় খুব যত্ন করে রাখতেই পছন্দ করি, জানি না কে কেমন ভাবে রাখতে পছন্দ করে। আমার আলমারির কাপড় চোপড়গুলো এলোমেলো দেখলেই আমার মাথা গরম হয়ে যায়। যাই হোক, আমি সুন্দর করে গুছিয়ে সবগুলো কাপড় নিয়ে আসলাম আলমারিতে এখন গুছিয়ে রাখার জন্য। আর আমার আলমারিতেও হচ্ছে জায়গা হচ্ছে না, তিনটা পাল্লা একদমই ভর্তি হয়ে গেছে কাপড় চোপড় দিয়ে। যাই হোক, আমি হচ্ছে এখন কি কি রান্না করবো সেগুলো রেডি করে নিচ্ছি। একটা ঘরের প্রতিটা জিনিসের প্রতি অনেক বেশি মায়া থাকে, তাই না? যতই পুরনো হোক না কেন সেটাকে আর ফেলে দিতে ইচ্ছা করে না। পুরনো জিনিসের প্রতি এমনি অন্যরকম একটা মায়া কাজ করে। তখন আমার দাদুকে দেখতাম যত পুরনো জিনিস হোক না কেন দাদু সুন্দর করে যত্ন করে রেখে দিত। যখন দাদুকে জিজ্ঞেস করতাম, দাদু এটা কেন রেখে দিছো, এগুলো তার কোনো কাজে আসবে না, সে বলতো রেখে দেই, দেখবি এক সময় না এক সময় এটা কাজে আসবেই। ঠিকই দাদুর কথা অনুযায়ী হচ্ছে জিনিসটা অন্য সময় একটা কাজে চলেই আসতো।
যাই হোক, আমি হচ্ছে এদিকে রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর এদিকে মরিচ কুচি করে নিলাম, তারপর পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, লোট্টা মাছ সব কিছু হচ্ছে নিয়ে নিলাম। যা যা রান্না করব আজকে টুকিটাকি একটু রান্না করার চেষ্টা করতেছি, কারণ বেশি ঝামেলা করতে গেলে আমার জন্য অনেক প্যারা হয়ে যায়। এদিকে আরিশার কাছে দৌড়ে চলে যাওয়া লাগতেছে, সোনারার কাছে যাওয়া লাগতেছে, ওদের খেয়াল রাখা লাগতেছে, সব মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে আসলে সময় কাটে। তাই ভাবলাম বেশি ঝামেলা করবো না, রাতের জন্যই তো একটু হালকা পাতলা রান্না করে নিব। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে লোট্টা মাছটা ভুনার জন্য হাতে মাখিয়ে বসে দিব। একদমই মশলা কষাতে ইচ্ছা করতেছে না। যেদিন কাজের অবহেলা চলে আসে, মানে একঘেয়েমি চলে আসে, সেদিন আর কাজই করতে ভালো লাগে না। যাই হোক, মাছটা হচ্ছে বসিয়ে দিয়ে আমি এদিকে পাঙ্গাস মাছটা ভাজির জন্য মাখিয়ে নিলাম। আর এখন পাঙ্গাস মাছটা জাস্ট ভাজি করে নিব আর লোট্টা মাছ দিয়ে রান্না করে নিব। তো এই তো এদিকে রান্না বান্না করতে করতে ভাবলাম নিজের একটু চর্চা করি, নিজের চর্চা না করলে কিভাবে হবে। আজকে 2 দিন ধরে মুখে কিছুই দিচ্ছি না, মুখের অবস্থা 12টা বেজে গেছে। যাই হোক, এদিকে মাছটাও উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো সুন্দর করে হচ্ছে রান্নাবান্নাটা করে নিচ্ছিলাম। রাত্রে আমরা খাওয়ার জন্য এই আয়োজনগুলোই করতেছি, যেহেতু আমরা মানুষ মাত্র তিনজন, তিনজন বলে না দুইজন বলে না, একটা সংসারের কাজ কিন্তু একই থাকে আমার কাছে মনে হয়। অনেকেই বলে যে ছোট্ট সংসার, একজন মানুষের সংসার ঝামেলা থাকে না বা হচ্ছে কিছু না। আমার বাসায় এমন একটা অবস্থা হয়, কন্টিনিউ মেহমান থাকে, আমি যদি রান্না করে না রাখি পরবর্তীতে দেখা যায় হঠাৎ করে একজন মানুষ চলে আসলো, আবার নতুন করে রান্না করা লাগতেছে। তো তার জন্য হচ্ছে আমি সবসময় প্রিপারেশন নিয়ে রাখি, যেহেতু মানুষ আসা যাওয়া করতেই থাকে, মেহমান থাকে, তাই একটু বেশি করে রান্না করে রাখলে পরবর্তীতে হয়তো আর ঝামেলাতে পড়তে হয় না। তো যাই হোক, এই তো সুন্দর করে হচ্ছে আমি আলু ভাজিটাও বসিয়ে দিচ্ছি। আর আমার দাদুর কাছে শুনতাম যেই ঘরে মেহমান বেশি সেই ঘরে বরকত বেশি। আলহামদুলিল্লাহ আমার ঘরে প্রচুর পরিমাণ মেহমান, তাই আলহামদুলিল্লাহ বরকতও অনেক। যাই হোক, আমার টুকিটাকি আজকে যা যা করেছি সবকিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের মতো তাহলে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ।